ভাই, Gabriel Martinelli, what a player he has been. মূলত গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এত দুর্দান্ত পারফরমেন্স করছে, গত দুই ম্যাচে তিনি সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমেছিলেন এবং মাঠে নেমেই আসলে চমক দেখিয়েছেন। গতকালকে প্রিমিয়ার লিগের বিগ ম্যাচে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল, এবং সেই ম্যাচে কিন্তু শেষ মুহূর্তে এসে আর্সেনাল ম্যাচটা ড্র করতে সক্ষম হয়েছে, তাও গ্যাব্রিয়েল মার্টিনেল্লির গোলে। মূলত 80 মিনিটের মাথায় মার্টিনেল্লি নামলেন এবং 92 মিনিটের মাথায় তিনি দুর্দান্ত একটা গোল করে আর্সেনালকে আসলে হার থেকে বাঁচিয়ে দিলেন। ম্যানচেস্টার সিটির মুখের খাবার যেন ছিনিয়ে নিলেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। মূলত পূর্ণ 3 পয়েন্ট পেয়ে যাচ্ছিল ম্যানচেস্টার সিটি আর্সেনালের ঘরের মাঠে, আর সেটা কিন্তু ম্যানচেস্টার সিটিকে করতে দেয়নি গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। মূলত গ্যাব্রিয়েল মার্টিনেল্লি গত ম্যাচে আমরা দেখেছিলাম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে, যেই ম্যাচে আসলে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে কোনো গোলের দেখাই পাচ্ছিল না আর্সেনাল, কিন্তু শেষ মুহূর্তে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি মাঠে নামলেন এবং 36 সেকেন্ডের মধ্যে নেমে তিনি আসলে গোল করেছেন। তারপরে অবশ্য তিনি একটি অ্যাসিস্টও করিয়েছিলেন। তবে গতকালকের ম্যাচটা ছিল একটু অন্যরকম। ম্যানচেস্টার সিটি অন্যতম সেরা একটা ক্লাব, আর্সেনালও কিন্তু কম নয় চলতি সিজনে আমরা যা দেখছি এখন পর্যন্ত। তো সেই হিসাব করলে কিন্তু গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে নিয়ে আপনাকে অনেক বেশি প্রশংসা করতে হবে, কারণ এই মার্টিনেল্লি কিন্তু আপনাকে বাঁচিয়ে দিল, আর্সেনালকে বাঁচিয়ে দিল এবং এই মার্টিনেল্লি আরও একবার প্রমাণ করলো তিনি আসলে বেঞ্চের প্লেয়ার নয়। তিনি গত কয়েকটা ম্যাচ ধরে আসলে বেঞ্চ থেকে শুরু করছেন, কারণ আর্সেনাল বেশ কিছু নতুন ফুটবলারদেরকে সাইন করিয়েছেন। সেজন্য মিকেল আর্তেতা মানে আর্সেনালের কোচ, তিনি কিন্তু আসলে সমস্ত প্লেয়ারদেরকে বাজিয়ে দেখার চেষ্টা করছেন। তবে এই বাজানোর কারণেই কিন্তু গাব্রিয়েল মার্টিনেল্লিকে আসলে শেষ মুহূর্তে এসে মাঠে নামতে হচ্ছে এবং তিনি ব্যাক টু ব্যাক দুটো ম্যাচেই শেষ মুহূর্তে এসে মাঠে নেমে আর্সেনালকে জয়ে ফিরিয়েছেন অথবা ড্র করিয়েছেন। মূলত গাব্রিয়েল মার্টিনেল্লির এত দুর্দান্ত পারফরমেন্স সত্যি নজর কেড়েছে সমর্থকদের। আমরা আশা করব মিকেল আর্তেতার পরীক্ষা নিরীক্ষা শেষ হওয়ার পরেই আর্সেনালের মেন একাদশে অর্থাৎ শুরুর একাদশে আমরা গাব্রিয়েল মার্টিনেল্লিকে আরও একবার দেখতে পারবো।